মাত্র 3 মাস আগে কিস্তিতে কিনেছিলেন পিকআপ। চকচকে সেই পিকআপে বন্যার্তদের ফ্রি সার্ভিস দিয়ে সকলের মন জয় করে নিয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। জাতির দুর্দিনে এমন সেবামূলক কাজের জন্য নেটিজনদের কাছ থেকে তিনি কুড়াচ্ছেন ভূয়সী প্রশংসা। বন্যার্তদের ফ্রি সার্ভিস দিয়ে আলোচনায় আসা পিকআপ ভ্যানটির মালিক ও চালক মোহাম্মদ সাইফুল ইসলামের বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বারগাঁও ইউনিয়নের দৌলতপুর গ্রামে। তিনি ওই এলাকায় মসজিদ বাড়ির নুরু মিয়ার সন্তান। উজানের স্রোতে সৃষ্ট আকস্মিক বন্যায় ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ির পাশাপাশি সাইফুল ইসলামের নিজ জেলা নোয়াখালীও পড়েছে ভয়াবহ বন্যার কবলে। সর্বশেষ প্রাপ্ত তথ্য বলছে, নতুন করে বৃষ্টি শুরু হওয়ায় এই জেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে 1.5 লাখের বেশি মানুষ। বন্যায় আক্রান্ত হয়ে কেবলমাত্র নোয়াখালীতে এ পর্যন্ত 4 জন প্রাণ হারিয়েছে। বন্যার পানিতে যখন সিএনজি চালিত অটোরিকশা সহ কাছাকাছি দূরত্বের চলাচল করা কঠিন হয়ে পড়েছে, ঠিক তখনই পিকআপ ভ্যানে বন্যায় আক্রান্ত যাত্রীদের বিনামূল্যে সেবা দিয়ে যাচ্ছেন সাইফুল ইসলাম। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার চৌরাস্তা এলাকায় আশেপাশের যাত্রীদের ফ্রি যাতায়াতের জন্য তিনি সকাল সন্ধ্যা ডাকাডাকি করেন। তার পিকআপ ভ্যানটি চৌরাস্তা থেকে ছাতারপাইয়া হয়ে কাশীপুর, দিঘির যান, চৌমুহনী, বড়পোল পর্যন্ত ফ্রি যাতায়াত করে। আলোচিত পিকআপ ভ্যানের ড্রাইভার সাইফুল ইসলাম 9 বছর ওমানে কাটিয়েছেন প্রবাস জীবন। ওমান থেকে বাড়ি এসে 15 লাখ টাকার পিকআপ ভ্যানটি কিস্তিতে কেনেন। এখন পর্যন্ত যার মাত্র একটি কিস্তি পরিশোধ করা হয়েছে। এর মধ্যেই তার নিজ জেলা পড়েছে ভয়াবহ বন্যার কবলে। বন্যার এই সময়টাতে মানবিক সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন তিনি, করে দিয়েছেন ফ্রি যাতায়াত সার্ভিস। ফ্রি সার্ভিস করে দেওয়ায় বিষয়টি নিয়ে পিকআপ ভ্যানটির মালিক ও ড্রাইভার সাইফুল ইসলাম জানান, পানির তীব্র স্রোতের কারণে সিএনজি চালিত অটোরিকশার মতো বাহনগুলো স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না। বাস, ট্রাক কিংবা তুলনামূলকভাবে ভারী বাহনগুলো চলাচল করতে পারছে। এটি দেখে তিনি আটকে পড়াদের অন্যত্র নিয়ে যেতে এগিয়ে আসেন। বন্যা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত অন্তঃসত্ত্বা সহ অনেককেই হাসপাতালে পৌঁছে দেওয়া সহ জরুরি কাজে ফ্রি সহায়তা করেছেন। সোনাইমুড়ি উপজেলার অনেকে জানিয়েছেন, যেখানে কোনো কোনো গাড়ি চালক বাড়তি ভাড়া নিচ্ছেন, সেখানে সাইফুল ইসলামের মতো অনেকে ফ্রি সেবা দিচ্ছেন। এটি আসলেই আনন্দের। এভাবে দুর্যোগের সময় আমরাই যদি আমাদের পাশে দাঁড়াতে পারি, তাহলে যে কোনো দুর্যোগে আমাদের খুব বেশি ক্ষতি হবে না। সবাই যেন বুঝতে পারেন বন্যায় আটকে পড়াদের তিনি ফ্রি সার্ভিস দিচ্ছেন। এই জন্য পিকআপ ভ্যানের সামনে লাগিয়ে দিয়েছেন একটি পোস্টার। প্রিন্ট করা সাদা পোস্টারে লেখা রয়েছে, আল রাফি পরিবহন, বন্যার্তদের জন্য যাতায়াত ভাড়া ফ্রি, জরুরি প্রয়োজনে যে কেউ সেবা নিতে পারেন। এজন্য সেখানে জুড়ে দিয়েছেন নিজের মোবাইল নম্বরও। ফ্রি যাত্রী সেবা পেয়ে যাত্রীরা খুশি হলেও যারা এই পথের গাড়ি চালক তাদের কেউ কেউ এটাকে দেখছেন নেতিবাচকভাবে, কারণ তারা কেউ কেউ সাইফুল ইসলামের কারণে বাড়তি টাকা নিতে পারছেন না। আবার অনেকে বাহবা দিচ্ছেন। সাইফুল ইসলামের এমন মহতি উদ্যোগ দেখে নেটিজনদের অনেকে বলেছেন, একটা সময় ছিল ত্রাণের চাল ডাল মেরে খাওয়ার প্রতিযোগিতা, আর এখন চলছে শুধু দেওয়ার প্রতিযোগিতা। এ এক অপরূপ বাংলাদেশ, যেন এই বাংলাদেশের জন্যই আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সম্মিলিতভাবে লড়াই করেছি।